এই তো এই তো এই তো। আইএনটিটিইউসি ভুইফোড় নেতা 3 দিন আগে তৃণমূলের মিছিলে প্রার্থী যে মিছিলে হেঁটেছেন তৃণমূলের চোর প্রার্থী, সেই মিছিলে দেখুন কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ দেখুন, মুখের সিমটম দেখুন। কারণ ইনি মঞ্চে বক্তব্য রাখেন ওই কার্বলিক অ্যাসিড খেয়ে, ইনি মিছিলে বেরোয় কার্বলিক অ্যাসিড খেয়ে। আপনারা দেখুন, নিজেরাই দেখুন আজকের প্রজন্মের বাচ্চারা কি শিখছে যে একজন ভুইফোড় নেতা তৃণমূলের, তিনি এইভাবে প্রকাশ্যে মোড়ের মাথায়, মতিগঞ্জ মোড়ের মাথায় এইভাবে নেশাগ্রস্ত অবস্থায় নাচছে। তো এরা কলুষিত করে দিচ্ছে এই সমাজটাকে। তো আগামী 20 তারিখের জবাব মানুষ দিয়ে দেবে, যেই সব মাতাল নেতা, এই যে নেতাদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের জবাব আগামী 20 তারিখে দিয়ে দেবে।
ও তো বিরোধীদের একটা ধারণা, বিরোধীরা অনেক কিছুই বলে। প্রথম কথা, ওদের পায়ের তলায় কোনো মাটি নেই। আর সেদিনকে একটা ঐতিহাসিক টাউনের মিছিল ছিল 22টা ওয়ার্ডে, সেটা দেখে ওদের মাথা ঘুরে গেছে। হ্যাঁ, মাথা ঘুরে গেছে, তাই এটা বলছে। সেদিনকে ঢাকের তালে নেচেছি, যেহেতু আমাদের বিজয় উৎসব এসে গেছে, তাই দেখে ওদের মাথা খারাপ। ওরা কি বললো না বললো আমার যায় আসে না, খাই না মাথায় দেয়, আমি ঠিক বলতে পারছি না।
এই তো এই তো এই তো এই তো এই তো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।